প্রায় 5 লক্ষ টাকা ঋণ নিয়ে সেই ঋণ পরিশোধ না করায় বাঁকুড়ার কোতুলপুরের এক ব্যবসায়ীর দোকানের দখল নিল ব্যাংক কর্তৃপক্ষ। বিশাল পুলিশ বাহিনীর সঙ্গে নিয়ে বিডিওর উপস্থিতিতে দোকানের দখল নেন ব্যাংক কর্তৃপক্ষ। কোতুলপুরের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ম্যানেজার সত্যেন্দ্র নারায়ণ বলেন, বশির আলী খান নামে স্থানীয় এক বাসিন্দা বিগত 2016 সালে তাদের ব্যাংক থেকে 5 লক্ষ টাকা ঋণ নিয়েছিলেন। সেই ঋণ নিয়ে তিনি একটি কীটনাশকের দোকান করেন। নির্দিষ্ট সময় পেরিয়ে গেলেও ওই ঋণ তিনি পরিশোধ করেননি। বারবার নোটিশ করা হলেও ঋণ পরিশোধের কোনো ইচ্ছা তিনি দেখাননি। তাই আইন অনুযায়ী তার দোকানের আজ দখল নেওয়া হয়। ঋণ খেলাপি ব্যক্তির দোকানটি সিজ করা হয়েছে। পরবর্তীতে ওই দোকানটিকে নিলামে বিক্রি করে ব্যাংকের ঋণ পরিশোধ করা হবে।
ক্যাশ ক্রেডিট লোন ব্যাংক থেকে উনি নিয়েছিলেন, State Bank of India Kotulpur branch থেকে। তারপরে 2016 মধ্যে ওনার নিয়েছিলেন, 5 লাখ মতো লোন ছিল। তারপরে উনি অনেকবার রিপেমেন্ট করা নেই, অ্যাকাউন্ট তো এনপিএ হয়ে গেলো। তারপরে অনেকবার ওনার সঙ্গে নেগোসিয়েশন বা কম্প্রোমাইজ প্রপোজাল এখানে আসছিল, বাট উনি কোনো টাইম আপনার কম্প্রোমাইজ প্রপোজাল ফুলফিল করা নেই। তারপরে বাধ্য হয়ে আমার তো ডিএম পারমিশন নিয়ে একটু সিল করা।